তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ইনস্টাগ্রামে bank account set করেছি অথবা ট্যাক্স ইনফরমেশন সব কমপ্লিট করেছি। এখন কিন্তু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে ইনস্টাগ্রাম থেকে। তো আপনারাও কিন্তু গিফট একটা অপশান আছে, সেই অপশান থেকে কিন্তু আপনারা ইনস্টাগ্রাম থেকে ইনকাম করতে পারবেন। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিচ্ছি। ইনস্টাগ্রামে যাওয়ার পর আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। এই যে দেখতে পাচ্ছেন উপরে মিডিল অপশানে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা স্ক্রল করে নিচে আসবো, দেখতে পারবো গিফট, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা কিন্তু এখানে অনেক ধরনের অপশান পেয়ে যাব। স্টার্ট আর্নিং ফ্রম গিফট এই অপশানে ক্লিক করে আমাদের একটা এরকম একটা অপশান চলে আসবে। এখানে আমাদের যেটা আমাদের অরিজিনাল নাম, লিগ্যাল নাম, তো সেটার আমাদের ফার্স্ট নামটা এখানে লিখতে হবে। তারপর লিগ্যাল সারনেম, এটা মানে আমাদের যেটা টাইটেল। তারপর আমরা এখান থেকে ডেট অফ বার্থ যেটা আমাদের আছে সেটা এখান থেকে আমাদের চুজ করে নিতে হবে। তো সিম্পলি আমি এখান থেকে চুজ করে নিচ্ছি আমার জন্ম তারিখ আর সাল সব কিছু আর কি। আর এখানে চুজ করার পর আমাদের সেট অপশানে ক্লিক করে দিতে হবে। তো আপনারা এখান থেকে মনোযোগ দিয়ে মানে যেটা আপনার ঠিক আর কি ডেট অফ বার্থ অথবা জন্ম তারিখ, সেই ডেট অফ বার্থটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। তারপর আপনারা সেট অপশান এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন, এখানে কান্ট্রি দেখতে পারবেন। কান্ট্রিটাও আপনারা এখান থেকে আপনারা যেই কান্ট্রি থেকে সেই কান্ট্রি এখানে দিয়ে দেবেন। আমি ইন্ডিয়া থেকে। এখন নেক্সট অপশানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু আরও নতুন ফিচার আসবে। এখানে কিন্তু অনেক স্টেপ আছে, সেগুলো আমাদের কমপ্লিট করতে হবে। বিজনেস টাইপে গিয়ে আমরা ইন্ডিভিজুয়াল এই অপশানে ক্লিক করব, নেক্সট অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের এখানে আরও আছে অপশান, মানে সেই স্টেপগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তো এখানে আমাদের টাউন, সিটি অথবা পাসকোড, পিনকোড আর কি যাকে বলা হয়, প্রাইমারি অ্যাড্রেস, তারপর এগুলো আমাদের কমপ্লিট করতে হবে। যেগুলো আমাদের মোবাইল নাম্বার, জিমেল, মানে অনেক কিছুই আছে, সেগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তো অলরেডি আমি এখানে আপনাদেরকে আমি এখানে স্টেপ বাই স্টেপ করে নিচ্ছি, আপনারাও এখানে স্টেপ বাই স্টেপ একটু দেখে নেবেন। আর আমি একটু ভিডিওটা এখানে স্কিপ মানে একটু স্পিডটা বাড়িয়ে দিচ্ছি।
সর্বপ্রথম আমরা প্রাইমারি অ্যাড্রেস এখানে দিয়ে দিব, আমাদের যেটা আধার কার্ডে থাকবে সেটাই আমরা এখানে দিব। তারপর মেন সিটি আমরা এখানে টাউন দিয়ে দিব। আমার এখানে মালদা, তো আমি এখানে মালদা দিচ্ছি। তারপর আমরা নিচে দেখতে পারবো কান্ট্রি, এখানে আমরা দিয়ে দিব ওয়েস্ট বেঙ্গল, মানে স্টেট আর কি যাকে বলা হয়। তারপর আমরা এখানে পিনকোডটা দিয়ে দেবো, যেটা আমাদের পিনকোড মানে আমাদের পোস্ট অফিসে যে একটা কোড থাকে সেই কোডটা। তারপর আমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবো, তার নিচে আমরা জিমেল নাম্বার অথবা এখানে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, এখানে কিন্তু আমাদের দিতে হবে কি, আমাদের যেটা প্যান কার্ড আছে সেখানে একটা নাম্বার থাকে, সেই প্যান কার্ডের নাম্বারটা আমাদের এখানে দিতে হবে। তো অলরেডি আমি গ্যালারি থেকে আমার প্যান কার্ডের যেটা নাম্বার আছে সেই নাম্বারটা এখানে দেখে দেখে আমরা ভালোভাবে সঠিক নিয়মে এখানে আমরা দিয়ে দিব। তো আপনারা এইভাবে দেখে দেখে একদম ভুল দিবেন না, একবারে ঠিকঠাক দিবেন, না হলে কিন্তু আপনার প্রবলেম হবে পরে। তারপরে আপনারা এখান থেকে দেওয়ার পর জিমেলটা আপনারা দিয়ে দেবেন, আর নিচে একটা টিক চিহ্ন দেখতে পারবেন, এখানে আমি জিমেলটাও দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি ব্লার করে রেখেছি যাতে আপনারা সম্পূর্ণ না দেখতে পারেন, আমার প্রবলেম হবে এই জন্য। তো আমরা এই খালি বক্সটা ক্লিক করে আমরা এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিব।
সব আর কি কমপ্লিট হয়ে যাওয়ার পর। তো আপনারা এগুলো এইভাবে কমপ্লিট করবেন। তারপর আপনাদের সামনে কিন্তু এইভাবে অপশানটা চলে আসবে। তো আসার পর এখানে কিন্তু আমাদের এখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট আর কি সেট করতে হবে। তো আমরা যদি $25 যদি নিতে চাই টাকা, তাহলে কিন্তু আমরা এখানে সেট আমাদের সুইফট কোড লাগবে না, আর $100 করলে কিন্তু সুইফট কোড লাগে। তো আমি এখানে 25 ব্যাঙ্ক ট্রান্সফার এই অপশানে ক্লিক করছি, মানে $25 আমার হলেই কিন্তু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো আমাদের এখানে লিগেল নেম অথবা এই ফার্স্ট নেম অথবা লাস্ট নেম, সার নেম আমাদের এখানে কিন্তু অলরেডি দেওয়াই থাকবে। তো এখান থেকে আমরা নিচে আসবো, এখান থেকে আমাদের IFSC যেটা কোড থাকে ব্যাংকের, তো আমি এখান থেকে সিম্পলি ব্যাংকের যেটা কোড IFC code, সেই কোডটা আমরা এখানে দিয়ে দিব। তো আপনারাও কিন্তু সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের ওখানে থাকবে সেই কোডটা আপনারা IFSC এই কোডটা, SC এই কোডটা ভালোভাবে দিয়ে আপনারা এখান থেকে যেটা আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে সেই নাম্বারটাও আপনারা এখানে দেখতে পারবেন নিচে, সেই অপশানে আপনারা দিয়ে দিবেন। তো আমি এখানে একটু মনোযোগ দিয়ে ভালোভাবে সেগুলো <clears throat> মানে ফর্মটা ফিল আপ করছি, মানে দিচ্ছি। তো যদি আপনারা এখানে ভুলভাল দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা একেবারে আসবে না। তো অবশ্যই আপনারা এখানে সঠিক নিয়মে ভালোভাবে দেখে খুব মনোযোগ দিয়ে দেখে কাজগুলো করবেন। আর সঠিক নিয়মে কিন্তু আপনারা এখানে আপনার IFSC code আর কি কোডটা দিবেন অথবা অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। দেওয়ার পর আপনারা <clears throat> আমি সিম্পলি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আপনারা নিচে স্ক্রল করে আসলে দেখতে পারবেন লিঙ্ক পে আউট মেথড, এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের একটা ট্যাক্স ইনফরমেশন করতে হবে, মানে ট্যাক্স ভরতে হবে, তার জন্য আমাদের ইনফরমেশন কিছু দিতে হবে। তো আমরা এখানে ক্লিক করব অ্যাড ট্যাক্স ইনফো, এই অপশানে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু পুরো ইন্টারফেসটা এরকম ধরনের আসবে। তো এখানে আমাদের অ্যালাউ একটা অপশান আসবে, এই অ্যালাউ অপশানে ক্লিক করব। অ্যালাউ অপশানে ক্লিক করার পর আমরা এখানে কিছু জিনিস লক্ষ্য করব, সেই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। এখানে কিন্তু আপনারা খুবই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এখানে একটা ভুল হলে কিন্তু হবে না। তো আপনারা দেখতে পাবেন উপরে একটা নো সরি অ্যাস নো থাকবে, তো আপনারা নো অপশানে ক্লিক করবেন, নিচে আবারও একটা নো চলে আসবে, এখানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করবেন। উপরে দেখতে পাবেন সিলেক্ট when, মানে আমাদের একটা কান্ট্রি সিলেক্ট করতে বলবে, তো আমরা উপরে এই অপশানে কান্ট্রিটা সিলেক্ট করব। তো আমরা অলরেডি ইন্ডিয়া থেকে, যদি আপনারা বাংলাদেশ হয়ে থাকেন তাহলে বোধহয় বাংলাদেশটা চুজ করে নেবেন। তো আমি এখান থেকে ইন্ডিয়াটা চুজ করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া। তারপর আমরা নিচের এই অপশানটা যে টিক ছিল এটা অফ করে দেবো। তারপর আমাদের নেক্সট আসবে, এই নেক্সট অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের অলরেডি <clears throat> মানে কিছু অ্যাড্রেস আগে থেকে যেগুলো ছিল সেগুলো কিন্তু দেওয়াই থাকবে। যদি আপনার মনে হয় যে ভুলভাল আছে তাহলে আপনারা ঠিক করতে পারেন, তাছাড়া নেক্সট করে 0% এই অপশানে ক্লিক করে এখান থেকে আবারও নেক্সট করে দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পারবেন যে signature type your full name, মানে আপনার যেটা অরিজিনাল নাম ফুল, সেই নামটা আপনার এখানে আপনাকে সিগনেচার হিসাবে ইউজ করতে হবে। এখানে আপনাকে আপনার অরিজিনাল নামটা এখানে দিতে হবে। তো আমি এখানে সিম্পলি দিচ্ছি, এখানে কিন্তু একটা ভুলভাল হলে কিন্তু হবে না, যেটা আপনার অরিজিনাল নাম সেটা দিয়ে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে।
ক্লিক করার পর আপনাদের সামনে এইভাবে আসবে। তো আপনারা নিচে স্ক্রল করে আসবেন, সাবমিট ফর্ম এই অপশানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটা অপশান চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পারবেন, স্ক্রল করে আবারও নিচে ডান একটা অপশান চলে আসবে, এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার অ্যাড ট্যাক্স your tax ইনফরমেশনটা complete হয়ে যাবে। এখন কিন্তু আমরা এখান থেকে খুব সহজে দেখতে পারবো যে আমাদের আর্নিংটা এখানে আর কি শো হবে। যদি আমাদের আর্নিং থাকে তাহলে কিন্তু এখানে দেখাবে। আর আমরা কিন্তু খুব সহজে আর কি উপরে একটা সেটিংসের আইকন দেখতে পারবো, সেই আইকনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখান থেকে খুব সহজে দেখতে পারবো যে আমাদের কোন bank account set করা আছে। দেখতে পাচ্ছেন আমি ক্লিক করছি, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ট্যাক্স ইনফরমেশন অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সব কিন্তু এখানে অ্যাড করা আছে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু Instagram থেকে ইনকাম করতে পারবেন অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপগুলো করতে পারবেন বা ট্যাক্স ইনফরমেশন কমপ্লিট করতে পারবেন। তো এই ছিল ভিডিও।